স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী একা একই মেকআপ পরে সেজেগুজে বাজারে বের হয়ে যাবেন, এটা কখনো হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগের মেয়েরা যেভাবে নিজেকে বেপরদিগি হয়ে রাস্তায় নেমে যেত, তোমরা সেই জাহিলিয়াতের চরিত্রের মতো এই যুগে এসে তেমন করে উপস্থাপিত হয়েও না। কার কথা? জোরে বলেন, আল্লাহ বলছে। অতএব যারা মুখ খুলে বাজারে আস, চেহারা ফেস খুলে মেকআপ পরিধান করে দেখিয়ে দেখিয়ে আসে, বুঝতে হবে এরা জাহিলি যুগের সেই নারীদের মতো। কাদের মতো? আপনি কি চান আপনার স্ত্রী আপনার সাথে বাজারে আসবে জাহিলি যুগের মেয়েদের মতো, যেটা আল্লাহ বলছেন সূরাতুল আহজাব 33 নম্বর আয়াত, বাড়ি থেকে মিলিয়ে দেখবেন আল্লাহ বলছে যারা এভাবে করে তারা ওই জাহিলি যুগের তাদের মতো, যারা ইসলামের কোনো ছোঁয়া পায়নি, ইসলামের কোনো শিক্ষা তাদের মধ্যে ছিল না, এমন হীনমন্য নিশ্চরিত্র যাদের ছিল, এরাই ছিল জাহিলি সমাজ। আজকে এসে নতুন করে আবার কেউ যেন জাহিলি সমাজকে বাস্তবায়ন না করে, বলেছেন আল্লাহ। মানা যাবে ইনশাআল্লাহ? মানা যাবে। স্ত্রী বের হবে, মেয়ে বের হবে, মেয়ে যখন থেকে বড় ক্লাস 6-এ পড়ে, এখন থেকে মাস্ক ব্যবহার করে দেন, এখন থেকে হিজাব ব্যবহার করান, এখন থেকে তাকে পর্দায় উৎসাহিত করেন, এখন থেকে তাকে নামাজের কথা বলেন। কিন্তু হুজুর মেয়ের বয়স 18, হুজুর ছোট মেয়ে, আরে কোনো কোনো কমাক্কল বাবা বিয়ের সময় বলে যে ভাই ছেলের হাতে মেয়েকে তুলে দিয়ে বলে যে আমার মেয়েকে আমি এখনো নেলা দিয়ে খাওয়াই দেই, আমার মেয়েকে দিয়ে জীবনে একটা টুকরা কাজও আমি করাই নাই, এই সে আমার মেয়ে। এটা গর্বের বিষয় না ভাই, এটা গর্বের বিষয় না। আপনার জ্ঞানের অভাব বিদায় তাকে কোনো কাজ করাননি। আজকে জ্ঞানের আরো অভাব হওয়ার কারণে, হোল স্কয়ার থাকার কারণে, হোল কিউব থাকার কারণে আজকে এসে আবার বলছেন কোনো কাজ করাই নাই। তো মেয়ে সেই বাড়িতে গিয়ে করবে কি? সারাদিন শুধু শুয়ে থাকবে? সারাদিন কি শুধু ঘুমাবে? কথা বলেন, কাজ করতে হবে না, ভাত রান্না করতে হবে না, খাওয়াতে হবে না? এখন শাশুড়ির থেকে শিখবে আর অকথ্য ভাষায় গালি তো শুনতেই হবে। এই জন্য পড়ালেখার পাশাপাশি তাকে নামাজ শেখাতে হবে, পর্দা শিখাতে হবে, চরিত্রবান হতে শেখাতে হবে। আমার ছোট্ট মেয়ে 5 বছর বয়স, আমরা কার সাথে দেখা দিতে পারবো কি পারবো না ওদের সব মুখস্থ। আমি ঘরে যাবো আসতে পারবো, বলে না আব্বু আসবেন না, কাকি এখানে। ওর মাথায় আছে যে কাকির সাথে আমি দেখা দিতে পারবো না। আর আমাদের গ্রামের মনে করে ভাবি, ভাবি তো দেখা দিতে পারবোই, বলেন না নাউজুবিল্লাহ, ভাবিরে তো দেখা দিতে পারবেই, যে আমার ভাবি সমস্যা নাই। তা হলো কি, আমরা ফ্যামিলিগত পর্দা এভাবে করে করে নেবেন যাতে বাচ্চারাও বুঝতে পারে কে কাকে দেখবে। বাচ্চাকে বলছে কাকি তাড়াতাড়ি সরেন, সে জানে যে আমি আমার মাকে দেখতে পারবো, বোনকে দেখতে পারবো, ভাগ্নেকে দেখতে পারবো, যাবো এবার আসেন। ওরা এখন মুখস্থ। আর আমাদের বুড়ো মানুষও জানে না যে কার সাথে তার পর্দা আছে, কার সাথে পর্দা নাই। যে হুজুর আমার বড় ভাইয়ের বউ, সমস্যা কি? কথা বলছেন নাই। অথচ আল্লাহ রসুল বলেছে আল হম্মু ওয়াল মাউতু, দেবর হলো আজরাইলের মতো, আরো আতঙ্ক।
এর ব্যাখ্যা করার সময় আমার নেই, নাহলে আরেকটু ব্যাখ্যা করতাম বোঝানোর জন্য। প্রিয় সুধী, আমার মায়েদেরকে বলছি, স্বামীর ইজ্জত সম্মান রক্ষা করা সব দায়িত্ব আপনার। স্বামীর যত দুঃখের কথা, কষ্টের কথা, বেদনার কথা, আনন্দের বিষয় সব আপনার সাথেই তো শেয়ার করবে, আপনাকেই তো বলবে। কিন্তু আপনি এমন ভাব করবেন না, এমন কিছু আচরণ করবেন না যার কারণে তিনি চরিত্রহীন হওয়ার জন্যে কিছু হয়ে যায়। একজন স্বামীর চরিত্র হাজারবার ঠিক রাখতে পারে একজন স্ত্রী, তিনি তার স্বামীর চরিত্রের ব্যাপারে সর্বোচ্চ হকদার। লক্ষ্য রাখবেন, দেখবেন এবং পূরণ করবেন, বাস্তবায়নও করবেন। যদি তিনি না করেন, আর যদি তিনি নিশ্চরিত্র হয়ে যান, তাহলে সেজন্য সে দায়ী। একজন স্বামীও যদি স্ত্রীকে বাড়িতে রেখে বিদেশ চলে যান, ঢাকা থাকেন, 3 মাস পরে আসবেন, 3 চিল্লা দিয়ে তারপরে একসাথে আসবেন, কষ্ট লাগতে পারে, এরপরে আপনি আসবেন। যদি এমন হয়, এই ফাঁকে যদি সে কোনো কারোর সাথে অপকর্ম করেই ফেলে, এই জন্য 1 নম্বর আপনি লাইবিলিটি নিতে হবে, দায়িত্বশীল আপনি। আপনি হক রেখে, বেতি রেখে আপনি বিদেশ চলে গেলেন, ঢাকায় চলে গেলেন, 3 মাসের আগে আসবেন না, 2 মাসের আগে আসা সম্ভবই না। এখন ফাঁকে কিছু হয়ে গেলে দায়িত্বশীল, মূল দায়িত্বশীল আপনি, পরে হইল সে। কারণ আপনি তার ইজ্জত ঠিক রাখার দায়িত্বশীল ছিলেন। আপনি শুধু নিজেকে ইসলামী জিন্দিগি যাপনের লক্ষ্যেই চলে গেলেন, এত বছর করছিলেন কি? আপনাকে তো জন্ম থেকে শুরু করে 25 বছর পর্যন্ত তো সময় দেওয়া হয়েছে। 1 2 3 4 5 6 দাখেল আলিম ফাজিল কামিল দাওরায় হাদিস পর্যন্ত, ইফতা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল না? তখন আপনার খবর নাই। এখন একেবারে বউ বাড়িতে রেখে চিল্লায় চলে গেছেন, এখন একেবারে ইসলাম শিখতে চলে গেছেন, এখন তার লাইব্রেরি নিবে কে? প্রিয় সুধী, তো আমরা যেটা বলছি, অনেকগুলো বিষয় আমরা আসলে বন্ধ রেখে শেষ করে দেব, যেহেতু সময় শেষ। স্ত্রীদের সবচেয়ে বড় দায়িত্ব হলো সতীত্ব রক্ষা, নিজেরটাও করা, স্বামীদেরটাও করা। এবং আমাদের যে দায়িত্বগুলো আমরা শুরু থেকে 4-5টা বিষয় শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সকল বিষয়গুলো মনে রাখার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।